আসসালামু আলাইকুম আফারা ভাইয়ারা, আপনারা বেকে ভালা আছেন নি? আশা করি আপনারা ভালা আছেন। চলেন আপনাগরে আইজকে বন্যার পরিস্থিতি দেহামু। আঁই রাইতকা দেই আইছি খুরের নিচে হানি, অঙ্গা সকালবেলা বেরাস করতাম উঠতাম দেই আইছি আপনার রানের ওসা হানি। তো বেকে ভিডিওগা দেখতে থান, আর ভালা ভালা ভিডিও আপনাগরে দিই, আপনারা শেয়ার করেন না, এই জন্য ভিডিও বানাইতে কোনো আগ্রহ হয় না। দেখছেন স্কুল কলেজে হোলাইন কত কষ্ট করি যায়, আঙ্গো বাইদ্য জাতি স্কুল ছোট ছোট হোলাইন অকল যাইতে অনেক কষ্ট হয়। আপনারা এক বন্যা বাসাই লই গেছে শেখ হাসিনারে, আরেক বন্যা বাসাই লই যাইতেছে আমগরে। ছাত্রদের বন্যা যখন হইছে তখন বাসাই লই চলি গেছে ইন্ডিয়া শেখ হাসিনারে। আরেক বন্যা অঙ্গা হানির বন্যা আঙ্গরে বাসাই লই যাইতেছে, আঙ্গ তো মৎস্য খামারিদের মাছ টাছ বেগুন বাসাই লই চলি গেছে। তো ভাইয়ারা আফারা, ওই সামনে এক ভাই আছে, আমরা বাইরের জিনিসপত্র দিয়ামু, আপনারা দেখতে থান ভিডিওগা, ভিডিওগা একখানা শেয়ার করি দিয়েন। আপনারা শেয়ার করলে আর কমেন্ট করি দিয়েন, কমেন্ট করলে কি হয়, মনে একটু উৎসাহ হয়, কোন আন্দি ভুলভ্রান্তি আছে আপনারা জানাই দিয়েন।
কি অবস্থা ভাই? আপনার বন্যা কি কি ক্ষতি হয়েছে চাই কন। জোরে কন।
আর আজ জন্য ব্যাগ নষ্ট হয়ে গেছে গো, ফসল মনে করেন যে আপনার গাছ গাছ
ভাইয়ে কত কষ্ট করি এই যে শাকসবজি করছিল, এগিন বেগিন বন্যা শেষ হয়ে গেছে। ভাইলে বেকে দোয়া করবেন, আর ভাবির লাইও দোয়া করিয়েন। অঙ্গা কি আনেন ভাবির লাই?
কিচ্ছু নয়, কত করে সারা বাগান মরে গেছে গো, অন্ধ বলেছি।
আচ্ছা ঠিক আছে, ভালা থাইয়েন, কেন দোয়া করিয়েন।
আর সাগরিকা হোলাইগারে জিয়ান দি হালাইতাম কই কনা হিয়ান দি হালাই, বালু জিয়ান দি হালাইতাম কই বালু হিয়ান দি হালাই, বালু কণা দুইটাই মিক্স করি। আপনারা চান হেতে 2000 টিয়া দি ইয়ান দি জাগা পরিষ্কার করছে। ওমা, একজনে দি উপর করি খেয়ে দিয়ে লাইছে, চাই এতে কি আয়। হোলাগা আসলে দিল দরদি মানুষ, জিয়ান দি ইচ্ছে ইয়ান দি কাজ করে। কয়, হেতারে জিগাইলাম, "কিরে কাকা, ইয়ান দি পরিষ্কার করস কিল্লাই?" হেতে কয়, "কাকা, ইয়ান দি মানুষের জনগণে খেয়ে মাছ খাই দোয়া করবো। আল্লাহ দিলে আমরা মাছগুন চাই, মাছ কি মাছ আয়।" মাশাল্লাহ, মাশাল্লাহ। অনেকগুলা বৈশা মাছ আইছে। এই বৈশা মাছ বাড়ি বড়া দিলেও খাইতে অনেক সোয়াদ লাগে। আপনারা অনেকে খাইছেন। এটারে সাইন্দা বৈশা কই আমরা, এটা দি আসলে খাইতে অনেক টেস্ট। আমরা চলি আইছি আইতে আইতে চাইলা জোড়া, চাইলা জোড়া আসলে নতুন বাজার, চাইলা জোড়া নতুন বাজার বলে ইয়ানরে। আপনারা চান, ইয়ানে সাব্বির কনফেকশনারি দোকান আছে, ইয়ানে চা কিন্তু অনেক সোয়াদ হয়। আপনারা ইয়ানে চা এগা খাই সুন্দর করি সমুনি যান, সাঁতার বাইয়া যান, ইয়ানতুন চলি যাইতে নাইবেন। বেকে ভিডিওগা শেয়ার করে দিবেন।